আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্যা পরবর্তী কার্যক্রম শিশুদের জন্য উপহার নিয়ে আজ আমরা যাচ্ছি চরলক্ষীগঞ্জে। ওখানকার এক এতিমখানা এবং হেফজোখানায় আমরা এই উপহারগুলো প্রদান করব, কিছু বেডশিট এবং শিশুদের জন্য পোশাক। তো আমাদের এই কার্যক্রমে সার্বিকভাবে সহযোগিতা করছেন আমাদের ফারুক ভাই। আমরা মাদ্রাসায় চলে আসছি। মাদ্রাসার পুকুরে অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছেন। আমরা এখন মাদ্রাসার দিকে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ। আবাসিকের ছাত্ররা বেডশিট পেয়ে খুবই আনন্দিত। এখন আমরা ছোট বাচ্চাদের হাতে আমাদের হুজুর এবং কি এখানকার দায়িত্বশীলরা এই উপহারের প্যাকেট তুলে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবার হাতে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর উপহার।
সবাই এটা এমনি করে উপরে উঠাও তো। হ্যাঁ, ব্যাগ ব্যাগ, এই তো সুন্দর, ঠিক আছে।
সবাই ব্যাগ ডান হাতে নাও।